সময় কেউ একজন আমার গাছের তলের নিচ দিয়ে যাচ্ছিল, আর গাছের ডালটা মটকা হওয়ায় আমি ভেঙে তার মাথার উপর পড়ে যাই। আরে মামা, আমি স্কুলে যাব। মা, আমার খুব ইচ্ছে করে ওই রকম হলুদ গাড়িতে করে স্কুলে যেতে। সোনাই, তুই এটা কি বলছিস? আমার কি অত টাকা আছে? আমি তোকে অত বড় স্কুলে কি করে ভর্তি করাবো? তুই যদি চাস তাহলে আমি তোকে গ্রামের সরকারি স্কুলে ভর্তি করে দিতে পারি। না, আমি ওই স্কুলেই পড়বো। এভাবেই সেদিন দিন গড়িয়ে রাত নেমে আসে, কিন্তু সোনাই সেদিন আর কিচ্ছু মুখে দেয় না। মা, তুই এরকম কেন করছিস বলতো? আমি কি তোকে না করেছি? আমি তো আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করে যাচ্ছি। অত বড় স্কুলে তুই জানিস কত খরচা। ঠিক আছে, তুই আমাকে কয়েকদিন সময় দে, আমি দেখি চেষ্টা করে, যদি জোগাড় করতে পারি তোকে আমি অবশ্যই ওই স্কুলে ভর্তি করাবো। আমারও তো ইচ্ছে হয় তুই ওইভাবে স্কুলে যাবি। হ্যাঁ মা, আমি ওই স্কুলেই যাব, তুমি একটু চেষ্টা করো না। আমার খুব ইচ্ছে আমি ওই স্কুলে পড়ে অনেক বড় হব, অনেক পড়াশোনা করব, তুমি একটু চেষ্টা করো মা। এর পরের দিন সকাল সকাল সোনাইয়ের মা বাড়ি থেকে বের হয় কাজের জন্য। সোনাই, আমি কিন্তু কাজের জন্য যাচ্ছি, তুই কিন্তু ঘরেই থাকবি, ঘর থেকে বের হবি না। আমি চেষ্টা করে যাচ্ছি, আমার যদি একটা কাজ হয়ে যায় তাহলে তো টাকা আসবে, টাকা হলেই আমি তোকে ওই বড় স্কুলে ভর্তি করে দিতে পারবো। এর মাঝে তুই কিন্তু কোনো দুষ্টামি করবি না। হ্যাঁ মা, তুমি তাড়াতাড়ি ফিরে এসো, আমি সারাদিন ঘরেই থাকবো, আমি তোমার জন্য অপেক্ষা করব। কিন্তু সেদিন দিন পেরিয়ে রাত নেমে আসে, কিন্তু এখনও পর্যন্ত সোনাইয়ের মা কাজ থেকে ফিরে আসেনি। দিন তো কোনো রকমে কাটলো, কিন্তু রাত হওয়ায় সোনাইয়ের ভীষণ চিন্তা হতে শুরু করে। মা যে কোথায় গেল, মা এখনও ফিরছে না। আহ, সারা দিন পেরিয়ে গেল, রাত হয়ে গেল। না, আর ঘরে বসে থাকা যাবে না, আমাকে বেরোতেই হবে, মাকে খুঁজতে হবে। এরপর সোনাই পুরো গ্রামে সবার ঘরে ঘরে তন্ন তন্ন করে খোঁজা শুরু করে দেয়। এভাবে খুঁজতে খুঁজতে শেষে গ্রাম পেরিয়ে জঙ্গলে ঢুকে পড়ে মাকে খোঁজার জন্য। ওটা কে পড়ে আছে? দেখে তো মার মতোই মনে হচ্ছে, কে ওটা? সোনাই দৌড়ে গিয়ে দেখে তার মা এক গাছের ডালের নিচে চাপা পড়ে আছে। মা, মা, তোমার কি হয়েছে? তুমি এখানে চাপা পড়লে কি করে? আচ্ছা দাও দাও, আমি ডালটা সরিয়ে দিচ্ছি। সোনাই এত কথা বলে যাচ্ছে, কিন্তু সোনাইয়ের মা এতটা ভয় পেয়ে গেছে সে আর কোনো উত্তর দিতে পারছে না। মা, তোমার খুব লেগেছে না মা? মা ঠিক আছে, তোমাকে কোনো কিছু বলতে হবে না, তুমি বাড়ি চলো, বাড়ি গিয়ে তুমি একটু আরাম করো আগে। এরপর সোনাই তার মাকে নিয়ে বাড়ি ফিরে আসে।
কিন্তু ঘরে ফিরেই সোনাইয়ের চক্ষু চড়ক গাছ। ঘরের বিছানায় কে যেন একটা টাকার ব্যাগ রেখে গেছে। মা, মা, এটা কে রেখে গেল? তুমি বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না। আমি যখন গেছিলাম তখন ঘরে কিচ্ছু ছিল না। মা, এটা হয়তো কেউ আমাদের জন্যই রেখে গিয়েছে, না হলে আমাদের ঘরে কেন এটা থাকবে? তুই স্কুলে যেতে গেছিস না, ওটাই হয়তো কেউ শুনে নিয়েছে, আর তোকে স্কুলে পাঠানোর জন্যই সে এতগুলো টাকা আমাদের ঘরে রেখে গেছে। মা, তুমি কি বলছো? এভাবে যে কারো টাকা তো নেওয়া যাবে না। না, এটা মানুষের টাকা মা। মা, কাল সকালেই আমরা পঞ্চায়েতের কাছে টাকাটা দিয়ে আসবো, আমরা কোনো ঝামেলা যাওয়াতে চাই না। পরদিন ভোর হতেই সোনাই তার মাকে নিয়ে টাকার ব্যাগ দিতে পঞ্চায়েতের বাড়ি চলে যায়। মোড়লমশাই, ও মোড়লমশাই, এই দেখেন না, আমাদের ঘরে কাল যেন কেউ একজন এই টাকার ব্যাগটা রেখে গেছে।
কেউ যখন টাকার ব্যাগ রেখে গেছে তাহলে তো এটা তোমারই হবে না, তুমি আবার আমাকে দিতে আসলে কেন?
এ আপনি কি বলছেন মোড়লমশাই, এভাবে কি যে কারো টাকা নিয়ে নেওয়া যায় নাকি? আমি আপনাকে দিয়ে গেলাম, আপনি গ্রামের মোড়ল, যদি কেউ খুঁজতে খুঁজতে আপনার কাছে আসে আপনি তাকে এই ব্যাগটা দিয়ে দেবেন।
সত্যি সোনাই, তোমার মতো এত ভালো মেয়ে গোটা গ্রামে আমি দেখিনি। তুমি জীবনে অনেক বড় হবে দেখবে। যদি কোনোদিন তোমার কোনো দরকার লাগে এই মোড়লের কাছে আসতে কিন্তু ভুলবে না।
এরপর সোনাই মাকে নিয়ে বাড়ি ফিরে আসে। কিন্তু ঘরে ফিরে এসে সোনাই এবার আরও বেশি অবাক হয়ে যায়। এবার তো একটা দুটো নয়, কেউ তিন তিনটে ব্যাগ তার ঘরে রেখে গেছে। সোনাইয়ের কীরকম যেন অদ্ভুত একটা সন্দেহ হয়। মা, এটা কি হচ্ছে বলো তো? এরকম তো আগে কখনো হয়নি। আমরা এত অভাবে না খেয়েছিলাম, তখনও তো কেউ আমাদের এভাবে সাহায্য করেনি। আজ এতগুলো টাকা কোত্থেকে আসছে? তুমি সত্যি করে বলো তো মা, তুমি কি সত্যি কিছু জানো না? আমার মনে হয় তুমি জানো। আমার দিব্যি খেয়ে বলো, তুমি সত্যি জানো না টাকাগুলো কোত্থেকে আসছে? এরপর হঠাৎ সোনাইয়ের মার রূপ পরিবর্তন হয়ে যায়, যা দেখে সোনাই তো রীতিমতো ভয় পেয়ে যায়। কিন্তু সে পেতনি বলে ওঠে, তুমি ভয় পেও না, আমি তোমাকে সব খুলে বলছি। সেদিন সন্ধ্যাবেলায় আমি গাছের ডালে বসে দোল খাচ্ছিলাম। ঠিক সেই সময় কেউ একজন আমার গাছের তলের নিচ দিয়ে যাচ্ছিল, আর গাছের ডালটা মটকা হওয়ায় আমি ভেঙে তার মাথার উপর পড়ে যাই। আরে বাবারে, গেলাম রে! উফ, এ কে রে তুই? কোত্থেকে এসেছিস?
আমি ওই গ্রাম থেকে এসেছি। আমার একটা ছোট্ট মেয়ে রয়েছে, ওর ভীষণ শখ ইংরেজি স্কুলে পড়ার। তার জন্যই টাকা জোগাড় করতে আমি এইভাবে কাজের হদিশে খুঁজে খুঁজে বেড়াচ্ছি। কিন্তু আমি তো মনে হয় আর বাঁচবো না। আমার মেয়েটাকে তুমি দেখে রেখো। এই বলেই সোনাইয়ের মা শেষ নিঃশ্বাস ত্যাগ। যেহেতু আমার হাত দিয়েই তোমার মা চলে গেছে, তাই তোমার মা শেষ কথা রক্ষা করতেই আমি তোমার মা সেজে তোমার কাছে রয়েছি। আর এই টাকাগুলোই আমার দেওয়া, তুমি পারলে আমায় ক্ষমা করে দিও। এরপর সোনাই সে তার পেতনি মার সঙ্গেই থেকে যায় আর তাই ইংরেজি স্কুলে যাওয়ার শখও পূরণ হয়ে যায়।